ওর দুটো সোয়েটার নিয়েছি, যদিও আরও রুম থেকে সব নিতে হবে। পনির একদম রেডি। নমস্কার সকলকে, সুপ্রভাত। কেমন আছেন সবাই? চলে এলাম আবারও একটা নতুন ভ্লগ নিয়ে। তো আজকে এখানে রবিবার, এখন বাজছে প্রায় 11:45। তো বিগত সপ্তাহ দুই ধরে এত ওয়েদার খারাপ চলছে, প্রথমত মেঘলা বৃষ্টি হচ্ছে, যার ফলে সকালবেলা 7:30 পর্যন্ত তো রোদ্দুর দেখতে পাওয়া যাচ্ছে না, যার ফলে আমাদের সকালটাই শুরু হচ্ছে 7:30 8টার পর থেকে। তো তাই স্বাভাবিকভাবেই সমস্ত কিছু দেরি হতে হতে যাচ্ছে। আজকে সকালে ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট কমপ্লিট হতেই সময় লেগে গেল প্রায় 11টা। তারপর এখন রান্নাবান্না শুরু হয়েছে। আজকে লাঞ্চের মেনুতে আছে স্পাইসি রাইস আর একটু আমি পনির ভাপে করব। তো স্পাইসি রাইসটা হয়ে গেলে তারপর পনির ভাপে করব। ওটা 15 মিনিটের একটা কুইক রান্না। আর এখানে সুধা ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট করে জল খাচ্ছে। তো আমি এই ফাঁকে ভাবছি একটু বেড়াতে যাওয়ার জন্য টুকটাক জিনিসপত্র গুছিয়ে নিই। আমাদের কোনো কিছুই এখনও গোছানো শুরু হয়নি। তো জামা কাপড় দিয়ে শুরু করছি আজকে। আর তো কয়েকটা দিন আছে সামনে যাওয়ার জন্য। তো এই দিকের ঘরটা একেবারেই ব্যবহার করা হয় না, তাই জিনিসপত্রগুলো এখানেই রেখে যাব আর এখানেই সমস্ত কিছু প্যাকিং করা হবে, কারণ সুধার জন্য তো সমস্ত কিছুই এখন আমাদের একটু যত্ন নিয়ে রাখতে হয়। তো সুধার দিয়েই শুরু করা যাক, সুধার জিনিসপত্র দিয়ে। তো যেহেতু ডিসেম্বরের ঠান্ডা মানে বুঝতেই পারছেন ভয়ঙ্কর ঠান্ডা, তার উপর ওখানে স্নোফল হয়, যার জন্য শীতের পোশাক তো নিতেই হবে, তার সাথে হ্যান্ড গ্লাভস, মোজা এগুলো বেশি মানে সব থেকে বেশি জরুরি। তো আমি মোটামুটি এখানে সব টুকটাক অ্যারেঞ্জ করতে শুরু করেছি, এমন নয় যে একেবারেই করিনি। তো এখানে সব জিনিস নেইও এই আলমারিতে, মোটামুটি যেগুলো আছে সেগুলোই আপাতত এখান থেকে নিচ্ছি, তারপর পাশের রুম থেকে সব নিতে হবে। তো এগুলো সব থেকে বেশি প্রয়োজনীয়, পাফার, স্কার্ফ, উলেন সক্স, তারপর হ্যান্ড গ্লাভস। তো ঘরে মোটামুটি যেগুলো ছিল বার করে দিয়ে এলাম। এবার বাকিটা রয়েছে আমাদের অন্য ক্লজেটে, ম্যাক্সিমাম এখানেই রয়েছে। তো আমার তো পাফার লাগছেই, তার সাথে বেশ কয়েকটা সোয়েটার নেব। আর এই জ্যাকেটটা আমি কিনেছিলাম, কিন্তু আজ পর্যন্ত এখনো পরা হয়নি। এটা কস্টকো থেকে নিয়েছিলাম, এক্সেস সাইজ, তাও আমার একটু বড় হয়। আর যদিও এখন ওভার সাইজ পরা এখন নতুন একটা ফ্যাশন। তো সুধার প্রচুর সোয়েট প্যান্ট নিতে হবে আমার। এই যে এখানে মহারানী চলে এসেছে আমার পেছনে পেছনে। চলে এসো শুধু, চলে এসো।
তো আপাতত এরকম অবস্থায় রয়েছে পুরো বিছানাটা। এখানে সুধার তিনটে পাফার নিয়েছি, ওর দুটো সোয়েটার নিয়েছি, যদিও আরও নেব। আর জিন্সের একটা প্যান্ট নিয়েছি, আরও একটা নেব। আর এখানে বেশ কয়েকটা সোয়েট প্যান্ট আর সুধার উলেন টুপি যা কিছু আছে সব একটাই রয়েছে এখন, বাকিগুলো ওয়াশিং মেশিনে আছে। আমার এখানে এই ওভারকোটটা রয়েছে, আর এখানে আমার একটা পাফার আছে, এটা সুধার বাবার পাফার। উলেন ক্যাপ আমাদের জন্য। আমার এখানে তিনটে সোয়েটার, এখানে স্কার্ফ আছে আমার দুটো, সুধার বাবার দুটো, এরকম করে মোটামুটি সবই এই ঘরে এনে এখন আপাতত জমা করলাম। সন্ধ্যের দিকে ভাবছি প্যাকিংটা শুরু করব। তো এখানে স্পাইসি রাইস রেডি হয়ে গেছে, আর আমি এবার পনির ভাপেটা করব। এবার আমি বানাবো পনিরের সব থেকে ইজি একটা রেসিপি। এটা আমার নিজের না, আমি কোনো একটা জায়গায় পড়েছিলাম, তো বাড়িতে বানিয়ে এটা প্রথম যেদিন আমি ট্রাই করি সেদিন সবার খুব পছন্দ হয়েছিল। আমাদের বেশ কয়েকজন বন্ধুরাও এসেছিল, তো তাদেরও খুব পছন্দ হয়েছিল। তাই আজকে আমি আপনাদের এই রেসিপিটা বলবো। পনির ভাপে বানানোর জন্য প্রথমেই তো লাগছে পনির, তারপর এখানে লাগছে মটরশুঁটি, বাড়িতে ফ্রেশ ছিল না তাই ফ্রোজেন নিয়েছি, কিছু কিশমিশ লাগছে, আর গোটা গরম মশলার মধ্যে লাগছে দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা ছোট্ট দারচিনি আর একটা কাঁচা লঙ্কা। আর এখানে আমি কিছুটা কাজু, পোস্ত আর 3-4টে কাঁচা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। এটা তো রান্নার কোনো ব্যাপার নেই এই পনিরের ডিশটা, যার ফলে এখানে আমি একটা জায়গায় বেশ একটু বড় ডাচ ওভেনে আমি গরম জল বসিয়ে দিয়েছি। তো এটা পনিরটা পুরোটা একটা জায়গায় মেখে আমি এখানে ভাপে করতে দিয়ে দেব। তো আমি ইদানিং একটা জিনিস করছি, সময় পেলেই ইউটিউবে কিছু জিনিস সার্চ করছি বা ফেসবুক টেসবুকে দেখতে পাই যে ইজিয়েস্ট 10 থেকে 15 মিনিটের মধ্যে আমি কি ইজি রান্না করতে পারবো, যেটা খুব তাড়াতাড়ি বাড়িতে বানানো যাবে আর যেগুলো খুব ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি হবে। তো আমি বেশ কয়েকটা এরকম রেসিপির সন্ধান পেয়েছি, হ্যাঁ, তো আপনাদের একে একে এরকম দেখাবো। তো আপনারা যদি বাড়িতে বানান নিশ্চয়ই আমাকে বলবেন যে কীরকম লাগলো। কাজু, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, এবার পনিরটা ম্যারিনেট করে নেব এর মধ্যে দিয়ে। একটু আমি ছোট জায়গায় নিয়েছি কারণ তাহলে তাড়াতাড়ি এটা ভাপেটা হয়ে যাবে। বড় জায়গা নিলে না মানে সময় লাগে বেশ খানিকটা।
তো এই যে এটা ঢেলে দিচ্ছি এখন পুরো পোস্ত আর কাজু বাটাটা, তবে এতে একটু জল লাগবে। এখন এর মধ্যে ফ্রোজেন মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, কিশমিশগুলোও দিয়ে দিলাম, আর এই যে গোটা মশলাগুলো এতে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি ওই কাজু পোস্ত বাটা, জল আর সাথে একটু সামান্য আমি দুধ দিয়েছি, আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো এর মধ্যে, আর স্বাদ মতো একটু চিনি। অনেকে পনির একটু মিষ্টি খেতে পছন্দ করেন, আমি একদম সামান্য একটু চিনি দিচ্ছি। এবার চামচে করে এটা মেখে নেব। এই যে সামান্য এতে 2 ml কি 3 ml আমি তেল দিচ্ছি, বাস। তো ভালো করে পনির, পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা বাটা একেবারে মিশিয়ে নিয়েছি। এবার এটা 15 মিনিটের মতো ভাপে দিয়ে দিলেই পুরো রেডি হয়ে যাবে। তবে এটা একটু আমি অ্যালুমিনিয়ামের ফয়েল মুড়ে দিচ্ছি। আপনাদের বাড়িতে যদি স্টিলের কন্টেনার থাকে তাহলে খুব ভালো হয়, কারণ স্টিলের কন্টেনারে চাপা দেওয়ার একটা লিড থাকে, কিন্তু এই কাঁচের কন্টেনারগুলো লিডগুলো না প্লাস্টিক দিলে প্লাস্টিক আমি চাপা দিতে চাইছি না, যেহেতু গরম একটা জিনিস, তাই আমি এর উপর অ্যালুমিনিয়ামের ফয়েল এরকম চেপে দিচ্ছি। চেপে আমি এখানে ভাপেতে দিয়ে দেব। তো এর মধ্যে বসিয়ে দিয়েছি, 15 থেকে 20 মিনিট লাগবে। ঢাকনা দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। একটু হাই ফ্লেম করে দিচ্ছি। তো হয়ে গেছে প্রায় 20 মিনিট মতো। আমি সুধাকে স্নান করিয়ে এসে এবার খুলছি। তো বেশ গরম এখন ওপরটা। তো এই যে আমাদের পনির একদম রেডি। তো আমাদের লাঞ্চ তো রেডি, কিন্তু সুধার লাঞ্চ এখনো রেডি না। ও হয়তো পনির বা স্পাইসি রাইস কিছুই খাবে না, তাই ওর জন্য প্লেন রাইস আর অমলেট বানাচ্ছি এখন। সুধাকে স্নান করিয়ে দিতেই ওর খুব ঘুম পেয়ে গেছে, তাই ওকে আগে দিয়ে দিচ্ছি লাঞ্চ, তারপর আমরা করব। তো প্রথমে একটু স্পাইসি রাইস দিয়ে দেখা হচ্ছে। ও রেজিন্স খেতে খুব পছন্দ করে, তো এই কিশমিশের চক্করে যদি একটু খেয়ে নেয় একটুখানি। ওয়াও, গুড জব। শুধু খুব গরম, ধীরে ধীরে খা।
You want more spicy rice, Sudu? এ নাও, এ নাও। আর খাবি না? তো এখন 3:30 বাজছে আর সুধা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে। আমিও স্নান টান করে বাইরের দিকে তাকাতেই দেখলাম যে একটু রোদ্দুর বেরিয়েছে, তাই আমিও একটু বাইরে চলে এলাম। বহুদিন পর, প্রায় 10-12 দিন পর এত সুন্দর একটু রোদ দেখতে পাচ্ছি। তবে কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছে, ঘাসের ডগায় শিশিরের মতো বৃষ্টি লেগে আছে এখনো। তবে বাইরের ওয়েদারটা খুব বেশি ঠান্ডাও নয়, আবার রোদটাও খুব সুন্দর লাগছে। যাই হোক, তাহলে চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার খুব শিগগির পরের ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, শীতটা উপভোগ করে কাটান। নমস্কার।